হ্যালো ভিউয়ার্স, আজকে আমি তোমাদের জন্য যে রান্নাটা নিয়ে এসেছি সেটা হচ্ছে কচুলতির রেসিপি। এটা হচ্ছে সর্ষে বাটায় কচুরলতি। এটা কিন্তু গরম ভাতে খেতে দুর্দান্ত লাগে। যারা কচুরলতি, কচুর শাক এসব খেতে ভালোবাসো তাদের জন্য কিন্তু এটা একটা আদর্শ রান্না। এবং এটা যারা যদি এইভাবে অনেকেই হয়তো করে খাও, যারা করনি তারা একবার এইভাবে করে দেখো, দারুণ লাগে গরম ভাতে খেতে, মনে হয় পুরো ভাতটাই এই দিয়ে খেয়ে নিই। আর এটা সর্ষে বাটা ইউজ করে করেছি। আমার চ্যানেলে আরও কচুরলতির অনেক রেসিপির আছে, তোমরা একবার চেক করে নিতে পারো। আর আজকে সর্ষে বাটা দিয়ে করেছি। এটা যেভাবে করেছি যদি করো একদম গলাও চুলকাবে না, গালও ধরবে না। যদি সব যেটা দেখিয়েছি সেইভাবে ফলো করে করো, দেখো রান্নাটা খুব ভালো হয়। চলো শুরু করি। তার জন্য এক বান্ডিল কচুরলতি নিয়ে ভালো করে খোসা ছাড়িয়ে এরকম টুকরো টুকরো লম্বা করে কেটে রেখেছি। বড় এক চামচ আমি রসুন বাটা রেখেছি। আমি কালো সর্ষে সাদা সর্ষে মিলিয়ে এক চামচ এক চামচ করে নিয়ে তাতে কাঁচা লঙ্কা দিয়ে বেটে রেখেছি। কিছুটা কালো জিরে নিয়েছি আর মাঝারি একটা পেঁয়াজকে আমি কুচো করে রেখেছি। প্রথমেই কচুরলতিটাকে একটু ভাপিয়ে নিতে হবে। কচুরলতি যদি ভাপিয়ে নাও তাহলে কিন্তু আর গল গাল ধরার চান্স থাকে না। জলে একটু নুন দিয়ে আমি কচুরলতিগুলো দিয়ে দিলাম। কচুরলতিগুলো জলে বেশ ভালো করে গরম জলে এরকম ফুটবে, এক থেকে দেড় মিনিট মতো ফুটিয়ে নিলেই কচুরলতি কিন্তু নরম হয়ে যাবে। দেখো আমি দেখিয়ে দিলাম, এরকম নরম অবস্থায় নামিয়ে নিতে হবে। আর বেশি নরম করলে কিন্তু কচুরলতি গলে যাবে, রান্না করতে পারবে না। এবার ওটাকে জল ঝরিয়ে আমি রেখে দিলাম, জল ঝরাতে দিয়ে দিলাম। আর এদিকে কড়াইতে সর্ষের তেল দিয়ে তাতে কালো তেলটা গরম হলে কালো জিরে দিয়েছি। ফোড়নের গন্ধ হলে তার মধ্যে যে পেঁয়াজটা কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে একটু ভেজে নেব। একটু ভাজা হলে তার মধ্যে যে রসুন বাটাটা রেখেছি সেটা দিয়ে দিলাম। রসুন বাটাটা দিয়ে ভালো করে পেঁয়াজের সঙ্গে একটুখানি ভাজতে হবে সুন্দরভাবে। যখন দেখবে রসুনের সুন্দর গন্ধ বেরিয়েছে তার মধ্যে আমি নুন দিয়ে দিলাম হাফ চামচ মতো, আর চিনি দিয়ে দিলাম হাফ চামচ মতো। সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, ওই জন্য বুঝে নুন দেবে। আর আমি হলুদ দিলাম হাফ চাম হ্যাঁ হাফ চামচের মতো। সব কিছু দিয়ে ভালো করে কিন্তু পেঁয়াজটা একটু ভাজা ভাজা করছি। দেখো সুন্দর একটু পেঁয়াজটা একটু লালচে হয়ে এসছে। এইবার এর মধ্যে আমি কচুর লতিগুলো যেগুলো ভাপিয়ে রেখেছি সেগুলো দিয়ে দেব। দিয়ে এইবার পেঁয়াজের পেঁয়াজ রসুন সব কিছু এই লতির সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। সুন্দরভাবে মেশাতে মেশাতে কিন্তু এটা কন্টিনিউয়াস ভাজা হবে। এটাতে কোনো এই রান্নাটায় কোনো জল পড়বে না, এরকম ভাজা হতে হতেই কিন্তু এটা রান্নাটা হয়ে যাবে। সমস্ত কিছু মিশিয়ে মিশিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে এটাকে দু থেকে তিন মিনিট গ্যাস মিডিয়াম থেকে স্লো করে রেখে দেবো। তাতে কি হবে, যেটুকু বাকি আছে কচুলতি রান্না হওয়া সেটা হয়ে যাবে। আর সুন্দর পেঁয়াজ রসুনের গন্ধ এর মধ্যে ঢুকে গেল লতিতে। এইবার ঢাকাটা খুলে একটু নাড়িয়ে নিয়ে আমি যে সর্ষে বাটাটা রেখেছিলাম সেটা এবার এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে সুন্দরভাবে আমি সর্ষে বাটাটা মিশিয়ে নিয়ে একটু ভাজা ভাজা করতে হবে। দু থেকে তিন মিনিট এইরকম গ্যাসের ওপর এরকম সর্ষে বাটাটা দিয়ে কচুরলতিটা একটু কিন্তু মিশিয়ে নিলেই বেশ, যখন মাখো মাখো হয়ে আসবে আমার কচুরলতি কিন্তু একদম রেডি হয়ে যাবে। দেখো বেশ কিছুক্ষণ ধরে আমি এরকম আমি নাড়াচাড়া করে নিচ্ছি, আমার কিন্তু হয়ে গেছে কচুরলতিটা। এইবার আমি একটা সার্ভিং প্লেটে নামিয়ে নিলাম। অনেকেই নামানোর আগে এখানে এক চামচ সর্ষের তেল তোমরা ছড়িয়ে দিতে পারো। আমি যেহেতু কাঁচা সর্ষের তেল খাই না তাই দিলাম না, তোমরা দেবে আরও ভালো লাগবে। আশা করি এইভাবে তোমরা অনেকেই খাও, এবং যারা খাওনি তারা একবার এইভাবে করে দেখো। আর যে প্রসেসটা দেখিয়েছি ওইভাবে করলে তোমার কচুরলতিতে কিন্তু গালও ধরবে না, হাতও চুলকাবে না। আশা করি এই রান্নাটা তোমাদের ভালো লেগেছে। আর যদি রান্নাটা ভালো লেগে থাকে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে, তাহলে আমার তৈরি সমস্ত রান্নার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন নতুন রান্না নিয়ে তোমাদের কাছে আসবো। আজকে তাহলে চলি, তোমরা সকালে ভালো থেকো। টাটা।